আপনারা অনেকেই হয়তো লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেয়ে থাকেন বা আবার অনেকেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাওয়ার জন্য আবেদন করতে চাইছেন। তাহলে আপনাকে বলে রাখি, এই ভিডিওটি সম্পূর্ণ আপনাদের জন্য। সেই সাথে যাদের এ মাসের টাকা আটকে রয়েছে বা এই মাসের টাকাটা আপনারা পাননি বা অতীতে আপনারা টাকা পেয়ে থাকতেন কিন্তু কিছু মাস হচ্ছে আপনারা টাকা পাচ্ছেন না, কী কারণে টাকা পাচ্ছেন না বা কী সমস্যা হলে হতে পারে সেই বিষয়ে একটা স্বচ্ছ ধারণা আপনাদেরকে দিয়ে দেবো। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করছি আপনাদের প্রত্যেকের উপকারে আসবে ভিডিওটি। আর সেই সাথে বলবো, যদি আপনার এই ভিডিওটি উপকারে আসে তাহলে অবশ্যই প্রত্যেককে ভিডিওটি শেয়ার করবেন যাতে অন্যেরও উপকার হয়ে যায়। সেই সাথে বলবো, পশ্চিমবঙ্গ সরকারের এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রকল্প, যে প্রকল্পকে বর্তমানে কপি করে বা যে প্রকল্পের পদচিহ্নে ভারতবর্ষের অনেক রাজনৈতিকবিদরা অনুসরণ করে চলেছে। আপনাকে একটা ছোট্ট ক্লিপ দেখিয়ে দিই, তারপরে আমরা আলোচনা করব যে কারা কারা টাকা পাবে বা পেতে গেলে তাদের কি কি করণীয়। চলুন প্রথমে এই ছোট্ট একটা ক্লিপ দেখে নেওয়া যাক।
Mahalakshmi, which means rupees two thousand five hundred month financial assistance to women.
তো দেখতেই পেলেন এই ক্লিপে সোনিয়া গান্ধীর মতো একজন বড় রাজনীতিবিদ তারাও এই একই রকম প্রকল্প চালু করতে চলেছে। সুতরাং পশ্চিমবঙ্গে মহিলাদের জন্য যে লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্প রয়েছে সেই প্রকল্পে আপনার নামটি নথিভুক্ত করতে হলে কি কি নিয়ম মানতে হবে সেটা একবার দেখে নিন। সেই সাথে আপনার টাকা ঢুকছে না, কেন ঢুকছে না তাও আপনারা এই প্রশ্নের উত্তরে পেয়ে যাবেন। দেখুন, প্রথমে যদি আপনি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেতে চান তাহলে আপনার থাকতে হবে সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট, মানে আপনার নামেই একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্ট হলে চলবে না। সেই সাথে দ্বিতীয় নম্বর, ওই মহিলার নামে পরিবারের স্বাস্থ্যসাথী কার্ড থাকতে হবে। যদি আপনার নামে স্বাস্থ্যসাথী কার্ড না থেকে থাকে তাহলে কিন্তু আপনি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা নাও পেতে পারেন। সেই সাথে তিন নম্বর, এসসি এসটি সম্প্রদায়ভুক্ত মহিলাদের সার্টিফিকেট থাকতে হবে। অবশ্যই এটা মনে রাখবেন, যদি আপনি এসটি এবং এসসি সম্প্রদায়ভুক্ত মহিলা হন তাহলে অবশ্যই সার্টিফিকেট তৈরি করে ফেলুন, আর যদি থাকে তাহলে খুবই ভালো। সেই সাথে পাঁচ নম্বর, ব্যাংকের সাথে আধার লিঙ্ক থাকতে হবে। তাহলে বুঝতেই পারছেন আপনার ব্যাংকের সাথে আধার লিঙ্ক থাকাটা বাধ্যতামূলক।
নাম্বার ছয়, বিধবা ভাতা ছাড়া অন্য সরকারি প্রকল্পের টাকা পেলে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাবেন না। খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি আপনারা বিধবা ভাতা ছাড়া অন্য কোনো সরকারি প্রকল্পের টাকা পেয়ে থাকেন তাহলে কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আপনারা আর পাবেন না। এখানে যা যা নিয়মগুলো বলা আছে সেই নিয়মের বাইরে চলে গেলে কিন্তু আপনারা টাকা পাবেন না, আর নিয়মের ভিতরে থাকলে আপনারা টাকা অবশ্যই পাবেন। সেই সাথে বলে রাখি, আপনারা যারা এই মাসের টাকা পেয়ে গেছেন তাহলে খুবই ভালো কথা, আর যারা টাকা পাননি কিন্তু আপনাদের সমস্ত ডকুমেন্টস ঠিকঠাকই রয়েছে তাহলে আপনারা একদমই চিন্তা করবেন না। পরের মাসে আপনাদের টাকাটি অ্যাড হয়ে বা যুক্ত হয়ে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। আশা করছি আপনারা প্রত্যেকেই ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন, একটি নতুন ইনফরমেশন পেয়েছেন। ধন্যবাদ, আবারও দেখা হবে এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।